হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটা নতুন ভিডিও। সেদিন একটা পনিরের একটা ফটো ছেড়েছিলাম, তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করেছিলে, তো ওটারই রেসিপি। এটা আমার গার্ডেন ছিল, বাট ঠান্ডার দিনের ছিল, এটা খুব ভালো লাগে আমার, এত ফুলের গার্ডেন ছিল যে। তো স্টার্ট হলো আমাদের। ফার্স্টে টক দই নিব, টক দইয়ের মধ্যে সব কিছু মশলা আমরা মিক্স করে নেবো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চি, তারপরে এমনি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য পরিমাণে চিনি দিয়ে আমরা যে পনির আছে, পনিরের জন্য একটা মিক্স রেডি করব মশলার। এটার মধ্যেই সব পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো আমরা ভালো মতন মিক্স করে মেখে একদম রেখে দেবো মিনিমাম 30 মিনিটসের মতন, যেন মশলাগুলো ভালো মতন অ্যাবজর্ব হয়। তো তারপরে কী নেবো, তারপরে ফ্রাইং প্যান, ফ্রাইং প্যানের মধ্যে একটু সর্ষার তেল, সর্ষার তেল দিয়ে এই যে মিক্স করেছো, এই মিক্সেরটার মধ্যেই আমরা দিয়ে দিব কাজু বাটা আর হচ্ছে লঙ্কা বাটা আর একটু আদা আর একটু আমুল ক্রিম, যেটা আমার খুব ফেভারিট। তো ওই বাটাটা আমরা দিয়ে দিব, কোনো ফোড়ন দিব না। সরষের তেল গরম হয়ে গেলে এইটা দিয়ে দিব। দেওয়ার পরে এই পনিরগুলো যেটা মিক্স করে রেখেছিলাম ওগুলো উঠিয়ে ভালো মতন দিয়ে দিব এটার মধ্যে, মশলাটার মধ্যে, যেটা নাকি কাজু আর হচ্ছে তোমার লঙ্কা, আদা আর ক্রিমের যে পেস্টটা ফার্স্ট বানিয়েছিলাম মিক্সে, ওটার মধ্যে দিয়ে দিব। আর পনিরের যেটা আলাদা করে মিক্স করে রেখেছিলাম ওটা আস্তে আস্তে সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে ভালো মতন একটু জল দিয়ে ভালো মতন ঝাঁকিয়ে নিব।
ও মেয়ে লম্বায়।
দেখো কি সুন্দর কালারটা এসেছে, হোয়াইট হোয়াইট। আর একটু তার উপর দিয়ে আমুল ক্রিম অ্যান্ড কস্তুরি মেথি দিয়ে আমরা নামিয়ে নেব। রান্নাটা খুব সুন্দর হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। Thank you so much.